এবার সাজবে তুমিও। সংশপ্তক হলদিয়া আর্ট এন্ড কালচারাল ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে উৎসবে নতুন জামা কাপড় প্রদান।
প্রথমে আমাদের সঙ্গে আছেন Indian oil corporation হলদিয়া রিফাইনারির অন্যতম আধিকারিক সম্মানভাজন কেডি মন্ডল।
আপনারা দেখছেন Haldia News. হলদিয়া শিল্প উপনগরীতে এক আন্তরিক ও ব্যতিক্রমী উদ্যোগ জন্ম নিল আঠারোই অক্টোবর রবিবার আইওসি ক্রেডিট কোঅপারেটিভ সোসাইটির সমবায় ভবনের সভাগৃহে।
এবার সাজবে তুমিও অনুষ্ঠানটা আমরা এক্ষুনি।
প্রায় একশো জনের বেশি পথশিশুদের, বেশ কয়েকজন বৃদ্ধাকে আসন্ন বাঙালির শ্রেষ্ঠ দুর্গা উৎসবে নতুন জামা কাপড় প্রদান করা হয়। এই আয়োজনে উদ্যোগ হলদিয়া ঐতিহ্যবাহী নাটকের দল সংশপ্তক হলদিয়া। অসহায় দুস্থ পরিবারগুলো দুবেলা দুমুঠো খাওয়ার জোটাতে পারছে না, সেখানে পুজোয় নতুন জামা একেবারে অলীক কল্পনা। না, কোনো কল্পনা নয়, মানবিক উদারতা নিয়েই মানুষের পাশে ভালোবাসার পরশ দিয়ে এগিয়ে এসেছে নাটকের দলের কুশলীরা। তাদের মননে, অন্তরে ও বেজেছে অসহায় মানুষের কান্না। তাই তারা হাত বাড়িয়ে দিল ছোট্ট কচি কাচাদের কাছে। এই অনুষ্ঠানের শারীরিক দূরত্ব ও সামগ্রিক স্বাস্থ্যবিধি মেনে চলার ব্যবস্থা করেন নাট্যকর্মীরা। অনুষ্ঠানে বিশিষ্টজনেরা উপস্থিত ছিলেন ছিলেন আইওসি অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার দুলাল চন্দ্র মণ্ডল। এছাড়া রাষ্ট্রায়ত্ত সংস্থা আইওসি হলদিয়া রিফাইনারির বরিষ্ঠ আধিকারিক, টাউনশিপ থানার ভারপ্রাপ্ত আধিকারিক ও আরও কয়েকজন ছোট ছেলে মেয়ে মুখে এক নির্মল হাসি দেখতে পাওয়া যাওয়া শেষে আজকের অনুষ্ঠানে এটুকুই চূড়ান্ত সার্থকতা হয়। স্বয়ং সপ্তক হলদিয়া নাট্য দলের সম্পাদক কুণাল নন্দ বলেন, আমাদের মনে রয়েছে মানুষের পাশে দাঁড়ানোর জন্য পথে নেমে পথনাটিকা করেছি বহুবার। একেবারে প্রান্তিক অসহায় শিশু যারা মলিন মুখে দাঁড়িয়ে দেখেছে, তাদের কথা ভেবেই খুব সংগ্রামে করেই এই আয়োজন। আমরা শুনে নেব স্বয়ং সপ্তক নাট্য দলের সম্পাদক কুণাল নন্দ কি বলছেন। আপনারা দেখছেন Haldia News.
নমস্কার, সংশপ্তক হলদিয়া আর্ট এন্ড কালচারাল ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে উপস্থিত সুধীমণ্ডলীকে প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আমরা আমাদের আজকের অনুষ্ঠান এবার সাজবে তুমিও এক্ষুনি আমরা শুরু করব। আজ থেকে প্রায় দেড় মাস আগে আমাদের এই সংসপ্তক হলদিয়ার অন্যতম সদস্য এবং অভিনেতা আমার ছেলে অদ্রিজিৎ হঠাৎ করে বলে যে বাচ্চাদের জামা কাপড় দেয়া হোক, যারা দুস্থ বাচ্চা, যারা পুজোর সময় জামা কাপড় পায় না, তাদেরকে জামা কাপড় দেয়া হোক। সেই সঙ্গে সঙ্গে আমাদের এই দলের অন্যতম সদস্য ঋতুদি, তিনি বলেন যে তিনি কয়েকজন বয়স্কা ভদ্রমহিলার হাতে নতুন শাড়ি তুলে দেবেন। তখন সেটা আমাদের দলের সদস্যদের কাছে আমরা আলোচনা করি যে আমরা এই ধরনের একটা অনুষ্ঠান করতে পারবো কিনা। তখন আমাদের দলের অন্যতম সদস্য বাপন দাস বলেন, তাহলে এই অনুষ্ঠানের নাম দেয়া হোক এবার সাজবে তুমিও। দলের সবাই তখন সেটাকে সমর্থন করেন এবং বলেন যে হ্যাঁ, আমরা আমাদের সমস্ত প্রিয়জন, সুধীজন, আত্মজন যারা আছেন বিভিন্ন জায়গায় ছড়িয়ে এই পৃথিবীর বিভিন্ন প্রান্তে, আমাদের হলদিয়া তথা ভারতবর্ষের যে কোনো জায়গায় যারা আছেন, তাদের সবার কাছে আমরা সাহায্যের জন্য আহ্বান জানাবো যে আমাদের এই অনুষ্ঠানটা করার জন্য। তো আমরা সেই সাহায্যের আহ্বান জানিয়েছিলাম বিভিন্ন সোশ্যাল মিডিয়া এবং ফোনের মাধ্যমে। প্রতিটি সদস্য তার বন্ধুবান্ধব এবং আত্মজনের কাছে জানিয়েছিলেন। আমরা যে যেখানে কাজ করি সেই তাদের সেখানকার সহকর্মীদের কাছে, তারা সবাই আমাদেরকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। তারা প্রত্যেকেই বলেছেন যে পুজোর সময় ছোটদের হাতে যারা পুজোর জামা কাপড় পাবে না, বিশেষত আমফান পরবর্তী এই হলদিয়া এবং করোনা প্রভাবিত এই পৃথিবীতে সত্যি তাদের মুখে হাসি মুখ হাসি ফোটানোর জন্য তারা বললেন যে আমরা সাহায্য করছি বিভিন্ন জায়গায়। এমনকি আজকে সকালেও একজন শিক্ষক দম্পতি, তার মেয়ের জন্মদিন আছে কুড়ি তারিখ, তিনি বললেন যে আমি মেয়ের জন্মদিন উপলক্ষে কিছু সাহায্য পাঠাচ্ছি, আপনি নিন। এক ইঞ্জিনিয়ার আজকে বললেন যে আমি একটু সাহায্য করছি। এইভাবে আমার প্রতিটি বন্ধু বান্ধব, আমাদের সংশপ্তক হলদিয়ার আত্মজনেরা, তারা সাহায্য করেছেন বলে আজকে আমরা এই অনুষ্ঠানটা করতে পারছি। এবং এই অনুষ্ঠানে আমরা প্রায় একশো পনেরো জন ছোট ছোট শিশুকে জামা তুলে দেব, নতুন জামা, এবং প্রায় পনেরো জন বৃদ্ধার হাতে আমরা নতুন শাড়ি তুলে দিচ্ছি এই হলদিয়া অঞ্চলে। আজকে আমরা এখানে একটা অনুষ্ঠান করলাম, তারপরে যারা এখানে আসতে পারছেন না, আগামীকাল আমরা কদমতলা তে আমরা একটা অনুষ্ঠান করব রঘুনাথ চকে, সেখানে বাকিদের হাতে আমরা তুলে দেব। আজকে যারা এসছেন সবাইকে এবং যারা আমাদের এই অনুষ্ঠানটা করার জন্য বিভিন্নভাবে সাহায্য করেছেন তাদের সবাইকে সংশপ্তক হলদিয়ার পক্ষ থেকে প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আগামী দিনে আপনারা আমাদের সঙ্গে এভাবেই পাশে থাকবেন এই আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। এবার শুরু হচ্ছে আমাদের অনুষ্ঠান, এবার সাজবে তুমিও।